মোনালিসা দেবী তার স্বামী রামলাল বাবু, দুই ছেলে হিমাংশু, সুধাংশু এবং দুই বৌমা প্রিয়া ও অহনার সঙ্গে বাস করে। মোনালিসা দেবীর বড় বৌমা প্রিয়া খুবই বড়লোক পরিবারের মেয়ে ছিল, কিন্তু তার ছোট বৌমা অহনা এক মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ছোট ছেলে সুধাংশু নিজে পছন্দ করে অহনাকে বিয়ে করে শ্বশুরবাড়িতে নিয়ে আসে, তাও আবার মাত্র এক মাস আগে। নতুন শ্বশুরবাড়িতে এসে সকলের সঙ্গে মানিয়ে নিতে অহনার একটু সমস্যা হয়। তবে শ্বশুরবাড়িতে আসার পর থেকেই অহনা বাড়ির সমস্ত কাজের মেয়েকে কাজ থেকে বের করে দেয়, আর সে নিজেই শ্বশুরবাড়ির সমস্ত কাজকর্ম রান্নাবান্না করতে শুরু করে। একদিন মোনালিসা দেবী বলে, আচ্ছা তোমরা সবাই শোনো, আজকে তোমাদের শ্বশুর মশাইয়ের জন্মদিন, তাই জন্য আমরা আজকে সবাই ফাইভ স্টার রেস্টুরেন্টে খেতে যাব। ওখানে গিয়ে আজকে আমরা তোমাদের বাবার বার্থডে সেলিব্রেট করব, তাই তোমরা সবাই সন্ধ্যাবেলা রেডি হয়ে থাকবে। ও মাই গড, আজকে বাবার জন্মদিন! হ্যাপি বার্থডে বাবা! আজকে আপনার বার্থডে, আমি তো খুবই এক্সাইটেড হয়ে পড়েছি। আমি এখনই হিমাংশুর সঙ্গে শপিং করতে বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে আমরা সবাই মিলে ফাইভ স্টার রেস্টুরেন্টে খেতে যাব। একটা ভালো দামি ড্রেস তো অবশ্যই পরে যেতে হবে। হ্যাঁ বৌমা, আমিও তো আজকে ভাবছি আজকে তোমার শ্বশুর মশাইয়ের বার্থডেতে আমি একটা ওয়েস্টার্ন ড্রেস পরবো। অনেকদিন হয়ে গেল ওয়েস্টার্ন ড্রেস পরা হয় না, আজকে একটা সুযোগ পেয়েছি। আচ্ছা বৌমা, তুমি তাহলে আমার জন্য একটা নিজের পছন্দ মতো ওয়েস্টার্ন ড্রেস কিনে নিয়ে এসো তো। নিজের বড় জা এবং শাশুড়ি মায়ের কথা শুনে অহনা বলে, আচ্ছা আমি বলছিলাম যে বেকার বেকার বাইরের রেস্টুরেন্টে খাবার খেতে যাওয়ার কি দরকার? আমি তো খুব ভালোই খাবার রান্না করতে পারি। আমার হাতের খাবার তো আপনারা সবাই খুবই পছন্দ করেন। আপনারা কি কি খেতে চাও আমাকে বলে দিন না, আমি আপনাদের পছন্দ মতো খাবার রেডি করে দেব। তাহলে আমরা বাড়িতেই তো খুব সুন্দর করে বাবার জন্মদিন সেলিব্রেট করতে পারবো, আর আমি আবার খুব সুন্দর কেক বানাতেও পারি। ওফো অহনা, তুমি সেই গরিবদের মতো কথা বলছো। তুমি কেন ভুলে যাচ্ছ তুমি এখন গরিবের মেয়ে নও, তুমি এখন ধনী পরিবারের বউ। আর প্রত্যেক দিনই তো বাড়ির খাবার খাওয়া হয়। আমরা সবাই বাইরের খাবার খেতে খুবই ভালোবাসি, বিশেষ করে ফাইভ স্টার রেস্টুরেন্টের খাবার। ও মাই গড, আমার তো খুবই পছন্দের। তুমি তো কোনোদিনও ফাইভ স্টার রেস্টুরেন্টে যাওনি, তুমিও চলো আমাদের সঙ্গে, দেখবে তোমার খুব ভালো লাগবে। এই শুনে অহনা আর কিছু বলে না, সে নিজের ঘরে চলে যায়। কিন্তু প্রিয়া তখনই হিমাংশুর সঙ্গে শপিং করতে বেরিয়ে পড়ে। সে অনেক বড় শপিং মল থেকে অনেক অনেক টাকা অপচয় করে জামা কাপড় কিনে বাড়িতে নিয়ে আসে। সন্ধ্যাবেলা তারা প্রত্যেকে রেডি হয়ে ফাইভ স্টার রেস্টুরেন্টে খেতে চলে যায়। সেখানে রামলাল বাবু প্রথমে কেক কাটে এবং তারপর তারা সকলেই অনেক দামি দামি খাবার প্রচুর প্রচুর পরিমাণে অর্ডার করে। কিন্তু সবাই মিলে অত বেশি খাবার খেয়ে শেষ করতে পারে না। তারা প্রত্যেকেই খাবারগুলো অল্প অল্প করে টেস্ট করে দেখে। তাদের খাওয়া দাওয়ার পরও সেখানে অনেক অনেক খাবার পড়ে থাকে।
খাবারগুলো সত্যিই খুবই টেস্টি ছিল। Thank you মা, এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। আজকের ইভিনিংটা খুবই ভালো কাটলো। আচ্ছা মা, অনেক দেরি হয়ে গেল, এবার আমাদের বাড়িতে যাওয়া উচিত। কিন্তু এখনো তো অনেক খাবার বাকি আছে, আর আমাদের সবার পেটও ভরে গেছে। এত খাবার এবার কি হবে? আরে এত খাবার কি হবে মানে? এই খাবারগুলো কি তুমি আবার বাড়ি নিয়ে যাওয়ার কথা ভাবছো? দেখো, এত বড় ফাইভ স্টার রেস্টুরেন্টে এসে তুমি কিন্তু গরিবদের মতো কথা বলবে না। আমরা যতটা খাবার খেতে পেরেছি ততটা খেয়েছি, এবার তো আমরা জোর করে খেতে পারবো না। হ্যাঁ, বড় বৌমা ঠিকই বলছে। আর তাছাড়া এরকম রেস্টুরেন্ট থেকে খাবার প্যাক করে নিয়ে যাওয়াটা আমার জানি না কেন খুবই খারাপ ব্যাপার মনে হয়। আরে যতই হোক আমাদের তো একটা প্রেস্টিজ আছে। তাছাড়া আমরা যখনই রেস্টুরেন্টে খেতে যাই তখনই আমাদের এরকম খাবার নষ্ট হয়েই থাকে। এটা খুব কমন ব্যাপার, বুঝলে ছোট বৌমা? আচ্ছা নাও, এবার বিলটা দিয়ে দিই, তারপর বাড়ি যাওয়া হবে। এই শুনে অহনা আর কিছু বলে না। রেস্টুরেন্টের বিল দিয়ে সবাই এক এক করে রেস্টুরেন্টের বাইরে বেরিয়ে পড়ে, কিন্তু অহনা তখনও রেস্টুরেন্টের ভেতরেই থাকে। সে রেস্টুরেন্টের ওয়েটারকে বলে সমস্ত খাবারগুলো প্যাক করে নেয় এবং সেই খাবার নিয়েই গাড়িতে উঠে পড়ে। অহনাকে এই কাজটা করতে কেউ দেখতে পায় না। রাত্রিবেলা অহনা সবার জন্য খুবই হালকা পাতলা খাবার রান্না করে। সবাই যে যার মতো ডিনার করে চলে যাওয়ার পর অহনা রেস্টুরেন্ট থেকে নিয়ে আসা খাবারগুলো নিয়ে খেতে বসে পড়ে। এতগুলো খাবার কি নষ্ট করা যায়? তাও আবার এত দামি খাবার, এক একটা আইটেমের দাম কম করে দুই হাজার চার হাজার। বেকার খাবারগুলো নষ্ট না করে আমি খেয়ে নিই। আর তাছাড়া শ্বশুরবাড়ির লোকজনের এঁটো খেলে কিছুই হবে না, আমি তো আর বাইরের লোকের খাবার খেতে যাচ্ছি না। এই বলে অহনা খাবারগুলো খেতে শুরু করে। ঠিক এমন সময় সেখানে তার বড় যা প্রিয়া চলে আসে। সে অহনাকে রেস্টুরেন্টের এঁটো খাবার খেতে দেখে প্রচন্ড পরিমাণে অবাক হয়। ও মাই গড, তুমি এটা কি করছো অহনা? তুমি তাহলে লুকিয়ে লুকিয়ে রেস্টুরেন্ট থেকে এঁটো খাবারগুলো বাড়িতে নিয়ে এসেছো? আচ্ছা, বাড়িতে তো সবার জন্য ডিনার রান্না করা হয়েছিল, তাহলে তুমি আবার এই রেস্টুরেন্টের খাবারগুলো খাচ্ছ কেন? তাও আবার এঁটো খাবার? আসলে দিদি, খাবার নষ্ট করতে আমি একদমই পছন্দ করি না। আর এই এঁটো খাবারগুলো কত টাকা দিয়ে কিনতে হয়েছে বলো তো? এত টাকা নষ্ট করতে তো গায়ে লাগে বলো। কিন্তু এই খাবারগুলো তো এঁটো খাবার, আমরা সবাই অল্প অল্প করে খাবারগুলো খেয়ে টেস্ট করেছিলাম। তুমি আমাদের বাদ দেওয়া এঁটো খাবার বাড়িতে নিয়ে এসে খাচ্ছ? ছি, তোমার ঘৃণা করে না? তুমি এরকম ছোট লোক কেন বলো তো? এসব তুমি কি বলছো দিদি? তোমরা তো আমার নিজের লোক, আর ফ্যামিলির কারোর এঁটো খাবার খেলে সে কি ছোট লোক হয়ে যায়? আমি শুধু এই খাবারগুলো নষ্ট করতে চাইছিলাম না, সেই জন্য এই খাবারগুলো আমি খেয়ে নিচ্ছি। তুমি খাবারগুলো নষ্ট করতে চাও না সেই জন্য যে খাবারগুলো খাচ্ছ সেটা নয়, এটার কারণ সম্পূর্ণ আলাদা। আসলে তোমরা তো গরিব, গরিব বলতে তোমাদের তো দারিদ্রতার লেভেলই আলাদা। জীবনে কখনো ফাইভ স্টার রেস্টুরেন্টের খাবার তো খাওনি। আমার মনে হয় এই খাবারগুলো তোমার খুবই ভালো লেগেছে, সেই জন্য তুমি লোভ সামলাতে না পেরে এই এঁটো খাবারগুলো আবার বাড়িতে নিয়ে এসে খাচ্ছ। আমি ঠিক বললাম তো? তোমার ধারণা একদমই ভুল। আমার মোটেই এই ফাইভ স্টার রেস্টুরেন্টের খাবারগুলো ভালো লাগেনি, কারণ এই খাবারগুলোতে অতিরিক্ত পরিমাণে তেল আর মশলা ব্যবহার করা হয়েছে। এই খাবার বেশি পরিমাণে খেলে যে কেউ অসুস্থ হয়ে পড়তে পারে।
তুমি গরিব হলেও তোমার মাথায় কিন্তু দারুণ বুদ্ধি, এক্সকিউজেস তোমার কাছে রেডি থাকে। যাক, খাচ্ছ যখন ভালো করে খেয়ে নাও, তোমাকে আর বিরক্ত করব না। একেবারে চেটে পুটে এটো খাবারগুলো খেয়ে পরিষ্কার করে দাও। আবার দেখো খাবারের সঙ্গে সঙ্গে প্লেটগুলো যেন গিলে খেয়ে ফেলো না। এই বলে প্রিয়া সেখান থেকে চলে যায়। অহনা তার বড় জায়ের কথাই কিছু মনে করে না, সে খাবারগুলো খেয়ে শেষ করে দেয়। আসলে অহনা সত্যি সত্যি খাবার নষ্ট করা একেবারেই পছন্দ করে না, কারণ সে যথেষ্ট কষ্ট করে মানুষ হয়েছে। খাবারের মূল্য কতটা সে খুব ভালো করেই জানে, কারণ সে দারিদ্রতা খুবই কাছ থেকে অনুভব করেছে। তাই সে তার বড়লোক শ্বশুরবাড়ির লোকজনেদের আচার ব্যবহার কিছুতেই মেনে নিতে পারে না। তবে সে কাউকে সেরকম ভাবে কিছু বলতেও পারে না। পরের দিন সকালবেলা অহনা ব্রেকফাস্টে সকলের জন্য পরোটা এবং তরকারি রান্না করে। সবাই ব্রেকফাস্ট করতে আসলে অহনা সবাইকে খাবার পরিবেশন করে দেয়। তারা সবাই একসঙ্গে খাওয়া শুরু করে, কিন্তু এমন সময় হঠাৎ করে বাইরে থেকে রামলাল বাবু আসে।
তোমরা সবাই খাওয়া শুরু করে দিয়েছো? আজকে আমার কচুরি খাওয়ার খুবই ইচ্ছা করছিল, সেই জন্য আমি বাইরে থেকে একেবারে গরম গরম খাস্তা কচুরি, আলুর দম, জিলিপি আর রাবড়িও নিয়ে চলে এসেছি, সবার জন্য এনেছি।
ওয়াও, কচুরি আমার ফেভারিট। ভাগ্যিস আমি এখনো পর্যন্ত বেশি পরোটা খাইনি, আমরা সবেমাত্র খাওয়া শুরু করেছিলাম। অহনা, এই পরোটা আর তরকারি এখান থেকে নিয়ে যাও, আমরা এখন কচুরি, জিলিপি, রাবড়ি এসব খাবো। সরাও সরাও, এগুলো তাড়াতাড়ি সরাও এখান থেকে। এই বলে তারা বাড়িতে তৈরি করা পরোটা এবং তরকারি খাওয়া বাদ দিয়ে বাইরে থেকে নিয়ে আসা কচুরি আলুর দম খাওয়া শুরু করে। এই দেখে অহনা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। বাবা, আপনি বাইরে থেকে আমাদের সবার জন্য ব্রেকফাস্ট আনতে গিয়েছিলেন? একবার তো আপনি আমাকে বলে যেতে পারতেন, তাহলে আমি সবার জন্য ব্রেকফাস্টটা তৈরি করতাম না। এখন এতগুলো পরোটা আলুর দম কি হবে বলুন তো?
আরে কি হবে মানে, ডাস্টবিনে ফেলে দাও। বাড়িতে ডাস্টবিন আছে তো নাকি নেই? তুমি আবার আমাকে জিজ্ঞাসা করছো এতগুলো খাবার কি হবে? আর তাছাড়া আমি কি করবো না করবো সেটা কি তোমাকে জিজ্ঞাসা করে তোমার কাছ থেকে অনুমতি নিয়ে করতে হবে?
একদমই ঠিক। গরিব ঘরের মেয়ে হয়ে তুমি কি মনে করেছো নিজেকে? তোমার কথা শুনে এখন আমাদেরকে চলতে হবে? চুপচাপ খাবারগুলো নিয়ে গিয়ে ডাস্টবিনে ফেলে দাও। আর যদি তোমার কচুরি খাওয়ার ইচ্ছা না করে তাহলে তুমি বলে দিতে পারো, আমরা খেয়ে নিচ্ছি। এই শুনে অহনা আর কিছু বলে না। সে চুপচাপ পরোটা এবং তরকারি নিয়ে রান্নাঘরে চলে যায়। সকলে মন ভরে এবং পেট ভরে বাইরের খাবার খেয়ে যে যার মতো উঠে চলে যায়। আর তখন অহনা তার পরিবারের রেটো করা পরোটা এবং তরকারি নিয়ে খেতে বসে পড়ে। জানি না এরা কিভাবে এত খাবার নষ্ট করে। এতগুলো পরোটা তরকারি এগুলো কি ফেলে দেব? এগুলো বরং আমি খেয়ে নিই, আর যে কটা পরোটা বাঁচবে সেগুলো আমি রাত্রিবেলা খেয়ে নেব। যতই হোক আমি খাবার নষ্ট করতে পারবো না। এই বলে অহনা আবার এঁটো খাবার খেতে শুরু করে। আর ঠিক তখনই প্রিয়া এবং তার শাশুড়ি মা সেখানে চলে আসে।
দেখুন মা, আমি আপনাকে কি বললাম, আপনার ছোট বৌমা বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে করে এসেছে ঠিকই, কিন্তু গরিবদের মতো এখনো স্বভাব পাল্টাতে পারেনি। দেখুন কিভাবে আমাদের এঁটো করা খাবার খাচ্ছে। আমি তো আপনাকে কদিন আগেই বললাম আপনার ছোট বৌমা আমাদের সঙ্গে কিছুতেই মানিয়ে চলতে পারবে না।
বৌমা, আমাদের বাড়িতে কিন্তু এসব চলবে না। আমাদের বাড়িতে কোনো জিনিসের অভাব আছে? আমাদের টাকা পয়সা ধন সম্পত্তির কোনো অভাব নেই। তারপরও তুমি এত ধনী বাড়িতে থেকে গরিবদের মতো এঁটো খাবার কেন খাবে? আমাদের বাড়ির চাকররাও কখনো এঁটো করা খাবার খায়নি, কারণ ওদের জন্য আমরা ভালো খাবারের ব্যবস্থা করতাম।
নিজের বড় জা এবং শাশুড়ি মায়ের এই সমস্ত অপমানজনক কথা শুনে অহনা কিছুতেই মেনে নিতে পারে না। আমাকে আপনারা যতই অপমান করুন না কেন আমি কিছুই বলবো না, কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই। আপনারা আমার সঙ্গে চলুন, জাস্ট এক ঘন্টার জন্য আমার সঙ্গে চলুন প্লিজ। এই বলে অহনা তার বড় জা এবং শাশুড়ি মাকে রাস্তার ধারে ফুটপাতে নিয়ে যায়। সেই ফুটপাতের উপর অনেক গরিব মানুষেরা বাস করে। অহনা তাদেরকে দেখানোর জন্যই তার বড় জা এবং শাশুড়ি মাকে সেখানে নিয়ে আসে। এদেরকে একটু ভালো করে দেখুন তো আপনারা, এদের মাথার উপরে ছাদ নেই, থাকার কোনো বাসস্থান নেই, আর নাই আছে পেট ভরানোর মতো খাবার। আপনারা যদি এদেরকে কোনো খাবার দেন, এরা কোনো কথা না বলেই সেই খাবার খেয়ে নেবে। এমনকি এঁটো করা খাবার দিলেও এরা খেয়ে নেবে, কারণ যখন ক্ষুধার আগুন পেটে জ্বলে তখন মানুষ শুধু খাবার খোঁজে, যেই খাবার মানুষের পেট ভরায়। আপনারা যে এত খাবার নষ্ট করেন, ডাস্টবিনে ফেলে দেন, একবার ভেবে দেখুন তো এই খাবারগুলো এদেরকে দিলে এরা কতটা খুশি হবে। একদিকে আপনারা এত খাবার নষ্ট করছেন, আর এদিকে খাবারের জন্য এদেরকে কতটা কষ্ট করতে হচ্ছে। একটা রুটি খাওয়ার জন্য পাঁচজন মিলে কাড়াকাড়ি করছে। দেখুন। এরকম করুণ দৃশ্য দেখে প্রিয়া এবং তার শাশুড়ি মা দুজনেরই চোখে জল চলে আসে, আর তারা তাদের ভুল বুঝতে পারে। আমাকে ক্ষমা করে দাও অহনা, আমি তোমাকে অনেক অপমান করেছি। আসলে আমি তোমাকে চিনতেই পারিনি। এবার থেকে আমি আর কখনোই খাবার নষ্ট করব না, আর যতটা সম্ভব আমি গরিবদেরকে সাহায্য করার চেষ্টা করব।
তুমি আজকে আমার চোখ খুলে দিয়েছো বৌমা। এতদিন ধরে আমি অনেক খাবার নষ্ট করেছি, এতদিন ধরে আমি অন্যের অপমান করে এসেছি, কিন্তু এখন আর নয়। এবার আমার বাড়িতে পরিমাণ মতো খাবার রান্না হবে, আমরা আর কখনোই খাবার অপচয় করব না।
এই বলে মোনালিসা দেবী রাস্তার ধারের দোকান থেকে অনেক অনেক খাবার কিনে নিয়ে আসে এবং সেই খাবারগুলো তারা অভুক্তদের খেতে দেয়। খুশি মনে অভুক্তদের খাবার খেতে দেখে তারা সকলেই খুবই খুশি হয়। সেদিনের পর থেকে অহনার সঙ্গে তার বড় জা এবং শাশুড়ি মা খুবই ভালো ব্যবহার করতে শুরু করে। অহনা এখন প্রত্যেকদিন পরিমাণ মতো খাবার রান্না করে, তাকে আর কারোর এঁটো করা খাবারও খেতে হয় না, আর নাইবা তাদের বাড়িতে খাবার নষ্ট করা হয়। সেই সাথে অহনা সপ্তাহে একদিন করে তার বড় জা এবং শাশুড়ি মাকে সঙ্গে নিয়ে গরিব ব্যক্তিদের খাবার খাওয়াতে যায়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।